শেখ হাসিনা চলে যাওয়ার পর থেকে কোনো বাজার নেই, গরু বাজারে ব্যবসাদাররা মইল,
খুব কম। শেখ হাসিনা থাকলে কি
এক একমাত্র মইল, ব্যবসাদারদের কোনো ইয়ে নেই।
বা শেখ হাসিনা থাকলে কি দাম ভালো থাকতো?
হ্যাঁ, বা বাজার ভালো ছিল।
বাজার ভালো ছিল। দর্শক, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সাল রোজ শনিবার। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছিলাম দক্ষিণ পশ্চিম অঞ্চলের সেই চুয়াডাঙ্গা জেলার বিখ্যাত নয় মাইলি গরুহাট। দেখাবো সুন্দর সুন্দর গরু কত করে দাম হচ্ছে এবং কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো আপনাদের সাথে। চলুন দেখি, একটা দেখছি সুন্দর একটা লাল গরু, এটা বিক্রয় করার জন্য ধরে রাখা হয়েছে। কত চাই তা আমরা কথা বলবো একটু ও মালিকের সাথে। এটা সুন্দর গরু। ভাই কত চাচ্ছেন?
ভাই চাচ্ছি দাম, চাওয়া দাম একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ চাওয়া দাম।
জি, দাম টাম হয়েছে ভাই, নব্বই ভেঙে আসতে বলছে।
দামটা হয়েছে ভাই এসে কত? নব্বই ভেঙে আসতে পারছে। এটা একটা পালার জন্য সুন্দর একটা গরু।
হ্যাঁ, সুন্দর একটা।
আমরা দেশ বলেন দেখি একটু ঘুরে ফিরে বাজারটা দেখি।
এটা নেওয়া মতন বলো দিয়ে
সুন্দর সুন্দর গরু, এটা সুন্দর লাল গরু, এটা লাল গরু, এটাকে ধরে রেখে রেখেছেন উনি বিক্রয় করার জন্য। কয় টাকা চাই তা আমরা একটু কথা বলবো গরু মালিকের সাথে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কোন জাতের গরু ভাই?
এটা পাকিস্তানি,
পাকিস্তানি গরু। আজকের বাজারে কয় টাকা চাচ্ছেন ভাইয়া?
এটা একশো পনেরো দাম, চাওয়া দাম।
একশো পনেরো চা দাম। দামটা হয়েছে ভাই একশো পনেরো ভেঙে? কত হয়েছে ভাই?
নব্বই বিরানব্বই,
নব্বই বিরানব্বই। বাজার কেমন যাচ্ছে ভাইয়া?
খুব একটা ভালো নয়।
খুব একটা ভালো নাই। সুপ্রিয় দর্শক,
শেখ হাসিনা চলে যাওয়ার পর তো বাজারে নর্মাল।
আবার বলেন
শেখ হাসিনা চলে যাওয়ার পর থেকে কোনো বাজার নেই, গরু বাজারে ব্যবসাদাররা মইল,
খুব কম। শেখ হাসিনা থাকলে কি
এক একমাত্র মইল, ব্যবসাদারদের কোনো ইয়ে নেই।
বা শেখ হাসিনা থাকলে কি দাম ভালো থাকতো?
হ্যাঁ, বা বাজার ভালো ছিল।
বাজার ভালো ছিল। দর্শক, আমরা আসি নয় মাইলের হাটে। এই দেখেন, এটা একটা গরু, লাল গরু ধরে নিয়ে দাঁড়িয়ে আছে বিক্রয় করার জন্য। নয় মাইল চুয়াডাঙ্গার এটা গরু হাটে। ভাই ভালো আছেন? এটা কোন জাতের গরু ভাইয়া?
পাবনা, পাবনা যাচ্ছে
হ্যাঁ, পাবনায় জাতের গরু, এটা লাল গরু। ভাই কয় টাকা চাচ্ছেন আজকের হাটে?
একশো কুড়ি,
এক লক্ষ কুড়ি। এক লক্ষ কুড়ি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। একশো কুড়ি ভেঙে আজকের বাজারে এই পাবনায় লাল গরুটা কয় টাকা দাম হয়েছে?
দশ ভেঙে দাম বলছে।
একশো দশ ভেঙে দাম বলছে। দর্শক, দেখলাম আমরা এই পাবনায় জাতের গরুটা। এবারে দেখবো একটা কুরাস, সুন্দর একটা কুরাস গরু নয় মাইলের হাটে ধরে রাখা হয়েছে বিক্রয় করার জন্য। গরুর মালিক কথা বলবো বিক্রেতার সাথে, যিনি দাঁড়ায় রয়েছে এই লাল কালো গরুটা ধরে, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। এটা কোন জাতের গরু?
একশো বারো
কুরাস। কুরাস। কত চাচ্ছেন?
চাষি একশো পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে আজকের নয় মাইলের হাটে, চুয়াডাঙ্গা দক্ষিণ পশ্চিম হাট, এটা দক্ষিণ পশ্চিম অঞ্চলের হাট। ভাই লাস্ট কত দাম হয়েছে আজকের হাটে?
লাস্ট একশো হলে ছেড়ে দেবো, একশো হলে ছেড়ে দেবো আমরা।
একশো ছেড়ে দেবেন না ভাই? একশো ছেড়ে দেবেন। দামটা হয়েছে ভাই
দাম একটু ভাঙতে করছে, আচ্ছা একশো ভেঙে দাম।
একশো ভাঙতে পারছে না ভাই? সুপ্রিয় দর্শক, দেখলাম একটা সুন্দর কুরাস জাতের গরু। চলুন এবারটা দেখি আর একটা গরু।
এটা একটা লাল গরু, এই লাল গরুটা ধরে দাঁড়াই রয়েছে বিক্রয় করার জন্য। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন ভাইয়া?
এই যে একশো পনেরো চাই।
একশো পনেরো। একশো পনেরো হাজার টাকা দাম চা হচ্ছে এই গরুটা। এটা একটা লাল গরু, এটা দেশি গরু না ভাই? দেশি গরু। ভাই একশো পনেরো ভেঙে কত দাম হয়েছে আজকে হাটে?
একশো বল।
একশো করে দাম হচ্ছে না ভাই? ভালো আছেন?
ভালো আছেন? চিনতে পেরেছেন তো?
ভালো আছে।
আমার এরা চিনে ধরুন বলেন, আপনার দেখে তো আমি আসলাম।
চিনা চিনা লাগছে ভাইয়া। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। দর্শক দেখেন একটা সুন্দর একটা গরু, একটা বাছুর গরু, সুন্দর একটা গরু। এই গরু বিক্রয় করার জন্য দাঁড়াই রয়েছে ভাইয়া। এটা হচ্ছে নয় মাইলের হাটে। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন?
ভালো, কেমন আছেন? এটা চাষি পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার, ছোট্ট দাম। একটা পঁচানব্বই হাজার টাকা ছোট্ট দাম চা হচ্ছে এই গরুটা। পঁচানব্বই ভেঙে দাম হয়েছে? আছে। কত হয়েছে?
তিরাশি পর্যন্ত দাম পাইছে।
তিরাশি পর্যন্ত পেয়েছেন। দর্শক আমরা সুন্দর সুন্দর গরু দেখছি আহ নয় মাইল হাটে। এটা একটা অনেক বড় গরু, কিন্তু গরু ভাই এ কি পক্সের দাগ?
জি।
গরু তো ভালো, গরু ফ্রেশ আছে ভাই। এটা কোন জাতের গরু ভাই? সাবাল না ভাই? কত চাচ্ছেন ভাই?
ভাই চাষি আমার কি দিচ্ছে নাকি রে ভাই? হাটের লোক আমার দিচ্ছে, আমি যা চাচ্ছি ভাই, চাচ্ছি তো ভাই কুড়ি হাজার, কারণ আমার দিচ্ছে ভাই।
কি হচ্ছে ভাই? আপনি কত চাচ্ছেন? দাম হয়েছে কত ভাই আজকে বাজারে? কুড়ি ভেঙে
এই কুড়ি ভাঙা একশো ভাঙতে বলছে ভাই।
একশো ভাঙতে বলছে। এত বড় গরু, এত বড় গরু একশো ভাঙতে বলছে, তাহলে কি দামটা লাগে ভাইয়া বলেন তো ভাই?
হ্যাঁ, তাহলে আর আমরা আমাদের সেই বলছি কি খাবে তাহলে ওটা বোঝো।
কত হলে ছাড়বেন বলেন দিনি?
আমি তো একশো দশ হলে ছেড়ে দেবো ভাই।
একশো দশ হলে ছেড়ে দেবো। দর্শক দেখলাম নয় মাইলে সে বিখ্যাত গরুর হাট।